মিথুন রাশির বন্ধুরা, আজকে 2025 সালের আগস্ট মাসটি মিথুন রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়ের মধ্যে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকাদের নিজের পারিপার্শ্বিক অবস্থা নিয়ে ডিপলি অ্যানালাইজ করতে হবে। অর্থাৎ মাসের প্রথম অর্ধেক এই সময়টা কিন্তু অনেকেই নিজের যে পারিপার্শ্বিক বিষয়গুলো আছে, যেমন সাংসারিক বিষয়, অর্থনৈতিক, কর্ম, এসব নিয়েই আপনাদেরকে বিচার বিশ্লেষণ করতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি কোনো বিষয়বস্তু, ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠনের উপরে এই সময় অনলাইনে অথবা অফলাইনে নজর রাখতে এই সময় লক্ষ্য করা যাবে। কারণ মিথুন রাশির উপরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ে থাকবে সারা মাস জুড়ে, যার ফলে মিথুন রাশিদের মস্তিষ্কে অবিশ্বাস তৈরি হবে, মনের মধ্যে অবিশ্বাস তৈরি হবে। এছাড়া আদ্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মস্তিষ্কে অতিরিক্ত মাত্রায় সবকিছু নেগেটিভ অপিনিয়ন তৈরি হবে। এটা যদি খারাপ হয়, এরকম যদি ও যদি এই জিনিসটা করে, এটা যদি ঠিক মতো না করে, মানুষকে বিশ্বাস করতে পারবেন না, প্রতিষ্ঠানকে বিশ্বাস করতে পারবেন না, সবার মধ্যে সবকিছু নেগেটিভ জিনিস এই আদ্রা নক্ষত্রের মানুষরা দেখতে পাবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কথাবার্তায় লাগাম না থাকলে আগস্ট মাসে পরিস্থিতি চরম খারাপ হবে। অর্থাৎ আপনি যা মনে আসলো বলে দিলেন বা কোনো কিছু চিন্তা ভাবনা না করে যদি বলেন, তাহলে কিন্তু এখানে কিন্তু একটা সমস্যা তৈরি হবে, যার ফলে অনেকের এই সময় চাকরি চলে যাবে। যারা স্টুডেন্ট আছেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বা আপনি টিচার, আপনি এমন কিছু স্টুডেন্টদেরকে বলে দিলেন যার জন্য আপনার চাকরি চলে যেতে পারে। আপনি স্টুডেন্ট, এমন কিছু আপনি শিক্ষককে বললেন বা সহপাঠীদের বললেন বা আপনি করলেন, যার জন্য বহিষ্কার হতে হবে, সম্পর্ক ভেঙে যাওয়ার মতো বিষয় ঘটবে, ভিসা চলে যাওয়ার মতো বিষয় ঘটবে। আপনার ভিসা আছে আমেরিকা, ইউরোপ, যেখানেই হোক না কেন, আপনি ওই দেশের আইন ভঙ্গ করলেন বা ওই দেশে এমন কিছু করলেন বা এমন কিছু বলে দিলেন যার জন্য একটা ভিসা চলে যাওয়ার মতো অপ্রীতিকর ঘটনা ঘটবে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষতির পরিমাণটা বেশি হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত গ্রহদের প্রভাবে অতীতের বিভিন্ন মানুষ মিথুন রাশিদের জীবনে ফিরে আসা শুরু করবে। সেটা খারাপ ভালো যেই হোক না কেন, এর মধ্যে পুরনো বন্ধু বান্ধব থাকবে, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, এক্স হাজব্যান্ড ওয়াইফ অনেকেই থাকবে। আর যারাই এই মিথুন রাশিদের জীবনে ফিরে আসুক না কেন, মিথুন রাশির জাতক জাতিকারা তাদেরকে খুব সহজে বিশ্বাস করতে পারবেন না। আবার কারো ক্ষেত্রে ব্যক্তি না হয়ে পুরনো কোনো চাকরি ফিরে আসতে পারে, ব্যবসায়িক কোনো সুযোগ আসতে পারে, পদ পদবি ফিরে আসার ঘটনা ঘটবে। আর এ বিষয়গুলো যখন ফিরে আসবে তখন মিথুন রাশিদের কাছ থেকে লাভবান হওয়ার জন্যই এই ব্যক্তি বা আপনার কাছে চাকরিটা আপনার কাছে ফিরিয়ে দিতে চাইলো কোনো কোম্পানি, যে তোমাকে বাদ দিয়ে দিছিলাম, তুমি আবার আসো আমাদের সাথে চাকরি করো বা আমাদের এখানে চাকরি করো, কারণ তারা লাভবান হতে চাইবে। কোনো ব্যক্তি আপনার কাছে আসবে, সে লাভবান হতে চাইবে। আর এই ফিরে আসার বিষয়টি পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বেশি ঘটবে। অন্যদিকে মিথুন রাশিতে বৃহস্পতি এবং শুক্র গ্রহের উপরে রাহু দৃষ্টি পড়বে। যেহেতু মিথুন রাশিতে আগস্ট মাসে কিন্তু শুক্র গ্রহ এবং বৃহস্পতি দুটো গ্রহই এই 15 তারিখ পর্যন্ত থাকবে আগস্ট মাসের। এ সময় কিন্তু বৃহস্পতি এই দুটো গ্রহের উপর দৃষ্টি দিয়ে রাখবে, যার ফলে মাতৃস্থানীয় ব্যক্তির ঘনিষ্ঠ গুরুজন এদের শারীরিক অসুস্থতা হঠাৎ করেই আগস্ট মাসের প্রথম দিকে বৃদ্ধি পাবে। ফ্যামিলি সিনিয়রের চিকিৎসা করানোর সময় তার ভুল চিকিৎসায় বড় ধরনের স্বাস্থ্যহানি ঘটবে। কিছু ক্ষেত্রে মিথুন রাশিরা নিজেদেরই দেখবেন যে ভুল চিকিৎসায় স্বাস্থ্যহানি ঘটে গেছে। তবে যাদের ক্ষেত্রে এমনটি হবে না, তাদের কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা বসের কাছ থেকে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আর যারা স্টুডেন্ট আছেন অথবা স্বাধীনভাবে চলছেন, তাদের গুরুস্থানীয় কেউ এই সময় কন্ট্রোল করতে চাইবে, অর্থাৎ সে আপনাকে কন্ট্রোলের ভিতর রাখতে চাইবে, অথবা তার কোনো ইগো প্রবলেমের জন্য মিথুন রাশিরা সমস্যায় পড়বেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত অফিসের বস, শিক্ষক, শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড় হতে পারে বা গুরুস্থানীয় কেউ, পিতা মাতা, নিজের ফ্যামিলির গুরুজন, কেউ না কেউ মিথুন রাশিদের জন্য প্রবলেম তৈরি করবে। তবে যারা আগস্ট মাসের প্রথম দিকে ভ্রমণে থাকবেন তাদের এ ধরনের সমস্যা তৈরি হওয়ার অজান্তে, নিজের অজান্তেই তৈরি হয়ে আবার শেষ হয়ে যাবে। এ সময় মা বাবার অসুস্থতা হতে পারে বা তারা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে অনেক কিছু সম্মুখীন হবে যা আপনাকে প্রবলেমে ফেলতে পারে। আবার তবে আপনি যদি তাদের সামনে না থাকেন এই প্রবলেমটা তৈরি হবে, আবার আপনার অজান্তেই শেষ হয়ে যাবে। এছাড়া যারা ভ্রমণে বের হবেন না, ভ্রমণে নেই আপনারা, তারা আগস্ট মাসের 15 তারিখের পরে বিভিন্ন সমস্যা এবং অন্যান্য মানুষের ইগো প্রবলেমের থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। হয়তো 15 তারিখের আগে পারবেন না, কিন্তু 15 তারিখের পরে কিন্তু আপনি তাদের যে বিভিন্ন প্রবলেম আছে এই প্রবলেম থেকে আপনি অ্যাভয়েড করে চলতে পারবেন। বিশেষ করে 17 তারিখে সিংহ রাশিতে সূর্য গমন করার পরে মিথুন রাশির জাতক জাতিকারা পরিস্থিতি মোকাবেলা করার মতো সাহস পাবেন। পরাক্রমের জায়গায় যাবে সূর্য, যেটা হচ্ছে সিংহ রাশি, তৃতীয় ঘর। তো এখানে যখন যাবে তখন আপনি এতদিন যেগুলি অ্যাভয়েড করতে পারেননি সেই সমস্যাগুলো অ্যাভয়েড করার সাহস পাবেন, যার ফলে বেশ কিছু সাহসী পদক্ষেপ কিন্তু এ সময় মিথুন রাশির জাতক জাতিকারা নিতে পারবেন। অন্যদিকে মঙ্গল গ্রহ এবং শনি দৃষ্টি বিনিময় করবে চতুর্থ ঘর থেকে, ফ্যামিলির ঘর যেটা মা ভূমি বাহন ইন্ডিকেট করে, সেখান থেকে শনি এবং মঙ্গল দৃষ্টি বিনিময় করে থাকবে, যার জন্য আগস্ট মাসের 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে অসংখ্য মিথুন রাশির জাতক জাতিকারা কোনো বিষয়বস্তু ছেড়ে দিতে অথবা পরাজয় স্বীকার করে নিতে, না হলে কম্প্রোমাইজ করতে বাধ্য হবেন। এমন একটা সিচুয়েশন হবে যার জন্য এই ধরনের পরিস্থিতির অনেকেই কিন্তু এই ধরনের পরিস্থিতিতে পড়বেন যে আপনাকে স্যারেন্ডার করতে হবে, যার ফলে কুয়াশাচ্ছন্ন অনেক বিষয় এ সময় পরিষ্কার হয়ে আসবে। কেউ বাধা সৃষ্টি করে থাকলে আমি দেখতে পাচ্ছি যে সেই বাধা সে ব্যক্তি উঠিয়ে নিবে, কারণ কম্প্রোমাইজ হয়ে যাবে এই সময়। তবে যারা কম্প্রোমাইজ করবেন না, গোয়ারের মতো জিদ ধরে বসে থাকবেন, অনেকে আছেন গোয়ার তুমি করবেন, যেহেতু রাহু দৃষ্টি দিয়ে রেখেছে, গোয়ার তুমি করার একটা ইচ্ছা জাগবে। যাদের রাহু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ আছে, সেসব মিথুন রাশিদের আগস্ট মাসের দ্বিতীয় ভাগে প্রতিপক্ষের চালে কিন্তু মাথা ঘুরে যাবে। আপনি গোয়ার তুমি করে ধরে রাখবেন, কম্প্রোমাইজে যাবেন না, বা আপনি পরাজয় স্বীকার করবেন না, এমন একটা সে চাল দিবে, একবার চেকমেট করে দিবে। পরিস্থিতি যাই হোক না কেন, আগস্ট মাসে মিথুন রাশিদের কাছে বেশ কিছু নেগেটিভ যোগাযোগ আসবে। বিদেশ থেকে আসতে পারে, বা আপনি বিদেশে আছেন দেশ থেকে আসতে পারে, বা আপনি আপনার অফিস থেকে আসতে পারে, বা আপনার পরিবার থেকে আসতে পারে, বা আপনার শ্বশুরবাড়ি থেকে আসতে পারে, যার ফলে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে হবে। কিছু যোগাযোগ আসবে, এ সময় মাথা গরম করা যাবে না। যারা উত্তেজিত হয়ে পড়বেন তারা ভুল সিদ্ধান্ত নেবেন। হাতাহাতি, মারামারি, তর্ক বিতর্ক না বুঝে হঠাৎ একটা জিনিস শুনে, মেইন ঘটনা না শুনেই একটা জিনিস অল্প একটু শুনেই তর্কে জড়িয়ে পড়বেন, হাতাহাতি করবেন, মামলায় জড়িয়ে পড়ার মতো ঘটনা ঘটবে। এছাড়া যাদের থার্ড পার্টি সিচুয়েশন তৈরি হয়ে আছে তাদের ক্ষেত্রে ঝামেলা চরম পর্যায়ে পৌঁছাবে। আর এই থার্ড পার্টির ঝামেলা কর্ম, ব্যবসা, শিক্ষা, প্রেম, ভালোবাসা, সংসার জীবন, বিবাহিত জীবন, শ্বশুরবাড়ি, বিদেশ জীবন, এক একজনের ক্ষেত্রে এক একভাবে ক্ষতিগ্রস্ত করবে। না বুঝে যে হুট করে একটা মামলা ঠুকে দিলাম, একটা পুলিশ কেস করে দিলাম, এটা না করে আগে জেনে বুঝে করতে হবে, না হলে কিন্তু এটা অনেক দীর্ঘায়িত হবে। তবে যারা এ ধরনের থার্ড পার্টি সিচুয়েশন থেকে নিজেকে দূরে রাখবেন তাদের আগস্ট মাসে লেখাপড়া, চাকরি, ব্যবসা, স্বাস্থ্যগত বিষয় এক ধাপ উন্নতি ঘটবে। বুঝে শুনে আচ্ছা ঠিক আছে করবো, আমি আগে আরেকটু জেনে নেই, আমি আরেকটা সোর্সের মাধ্যমে শুনি, একটা জায়গা থেকে তো আমি শুনলাম, আরেক জায়গা থেকে শুনলে আমি নিশ্চিত হব যে আসলে ঘটনাটা কি, কারণ যেখান থেকে আপনি শুনবেন সে তো তার মতো করে বলবে। এছাড়া যারা বিদেশে আছেন তারা পার্টিকুলার কোনো একটি সিচুয়েশন থেকে দূরে থেকে বড় ধরনের সফলতা আসবে। আপনারা কোনো কিছুতে না জড়িয়ে যদি সরে থাকেন এ সময় একটা সফলতা পাবেন বা সুযোগ চলে আসবে, এ সময় একটা ভালো সুযোগ আসবে যা আপনাকে সফল করবে। এছাড়া যারা বিদেশে আছেন তারা যদি থার্ড পার্টি সিচুয়েশন থেকে দূরে থাকেন বা দূরে সরে থাকতে পারলে কিন্তু বড় ধরনের সফলতা আসবে। এই থার্ড পার্টি সাথে জড়ালেই আপনি সমস্যায় পড়বেন। সেই থার্ড পার্টি কোনো প্রেম ভালোবাসা হতে পারে, কোনো ব্যবসা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনাকে সে ঝামেলায় জড়াতে যাবে। আপনি তাকে যদি অ্যাভয়েড করে থাকেন তাহলে আপনি আপনার কাজে সফল হবেন, আর যদি জড়িয়ে পড়েন তাহলে শেষ, সব শেষ। এখানে সে আপনাকে নিয়ে তার সমস্যার ভিতর জড়িয়ে দিয়ে আইন আদালতের মধ্যে ফাঁসিয়ে দেবে। তবে মিথুন রাশির ব্যক্তিরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, থার্ড পার্টি সিচুয়েশন অথবা অনর্থক আর্গুমেন্ট থেকে দূরে থাকতে পারলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, আর জড়িয়ে পড়লে আপনার লক্ষ্য থেকে দূরে চলে যাবেন। যদি কোনো টার্গেট থেকে থাকে মিথুন রাশিদের, সেক্ষেত্রে আগস্ট মাসে এককভাবে চেষ্টা করা উচিত। বিভিন্ন ব্যক্তির মতামত নিয়ে কাজ করলে নির্দিষ্ট লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না, বিশেষ করে যদি ইনভলভ করেন। ইনভলভ করলে এক একজন আপনাকে এক একভাবে এক এক দিকে নিয়ে যাবে, আপনি লাইনচ্যুত হয়ে পড়বেন। অর্থাৎ যদি কেউ চিকিৎসা নিতে চান বা চাকরি পরিবর্তন করতে চান, বিদেশে যাওয়ার বিষয়, লেখাপড়া সাবজেক্ট বেছে নেওয়া, উন্নত চিকিৎসা নেওয়া, এসব বিষয়ে আপনি একান্তই কারো পরামর্শ নেওয়ার প্রয়োজন যদি পড়ে সেক্ষেত্রে কোনো আধ্যাত্মিক ব্যক্তি, ধর্মীয় গুরু, পেশাদার ব্যক্তির থেকে পরামর্শ নিন। আপনি বিদেশে যাবেন, আপনি কোনো পেশাদার ব্যক্তি যারা এই কাজ করে তাদের কাছ থেকে নিন। সবার কাছে যাবেন আপনাকে কিন্তু লাইনচ্যুত করে ফেলবে। আর আপনি প্রফেশনাল মানুষ, ধর্মীয় গুরু বা আধ্যাত্মিক ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিলে এদের কাছ থেকে মিথুন রাশিরা সঠিক দিক নির্দেশনা পাবেন, যার ফলে যে বিষয়বস্তু, ব্যক্তি, কর্মগুলো মিথুন রাশিদের জন্য ক্ষতিকারক তা সহজে এই ব্যক্তিদের মাধ্যমে চিহ্নিত করে পরিত্যাগ করতে পারবেন। প্রফেশনাল মানুষের কাছে যাবেন, সে আপনাকে বলে দেবে এইভাবে গেলে আপনি সমস্যায় পড়বেন আর এইভাবে গেলে আপনি সুবিধা পাবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সূর্য এবং কেতু আগস্ট মাসের 17 তারিখের পরে একত্রিত অবস্থান করবে সিংহ রাশিতে, যেটা আপনাদের রাশি থেকে তৃতীয় ঘর। আমি দেখতে পাচ্ছি যে এজন্য মিথুন রাশিতে কিন্তু এই পরাক্রমী হয়ে ওঠার ফলে আপনাকে কেউ পিছন থেকে প্রতারণা করবে, একটা প্রতারণার এনার্জি এই সময় তৈরি হবে। আপনার এই পরাক্রমী দেখে, সাহস দেখে, আপনার সাকসেস দেখে আপনাকে পিছন থেকে কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। তাই সহজে কাউকে বিশ্বাস করবেন না। আগস্ট মাসের 17 তারিখের পরে প্রতারণা হওয়ার বা বিশ্বাসঘাতকতা হওয়ার বা টাকা মার যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনি ডাইরেক্ট ডিল করুন। কাউকে বললেন যে ভাই আমি বিদেশে যাবো, আমাকে কোনো একটা এজেন্ট দাও, সেই এজেন্টের কাছে সে নিয়ে যাবে, সেটা ভুয়া এজেন্ট। আপনার কাছে টাকা টুকা হাতে নিয়ে এসে বলবে যে না তুমি দিতে পারো, আমি তো একে জানি যে অনেক মানুষের কাছ থেকে নিছে, সে অনেক ভালো মানুষ। কিন্তু ওই যে আপনাকে ঠেকিয়ে দেওয়ার জন্য আপনি যে একটা সাকসেসের দিকে যাচ্ছেন সেটা যেন না করতে পারেন, সেজন্য কিন্তু এ সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে গোপনে কোনো বিশেষ কাজ করে আসছিলেন তা আগস্ট মাসে কিন্তু সফল হবেন। সেটা প্রেম ভালোবাসা হতে পারে, কর্ম হতে পারে, পড়াশোনা হতে পারে, ব্যবসা হতে পারে। গোপনে যারা করছিলেন, কাউকে কোনো কিছু বলেননি, পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন, সেটাতে কিন্তু মিথুন রাশিরা সফল হবেন। বিশেষ করে যারা কাউকে না জানিয়ে কোনো স্বীকৃতি পাওয়ার জন্য কাজ করছিলেন অথবা লাইসেন্স প্রাপ্তির যোগ্যতা অর্জন করতে চাচ্ছিলেন, এসব বিষয়ে আগস্ট মাসে সফল হবেন। আর কিছু সংখ্যক মিথুন রাশির জাতক জাতিকারা গোপন প্রেম ভালোবাসা অথবা গোপন বিয়ে করে সফল হবেন। যে কেউ মানছে না, ফ্যামিলি মানছে না, গোপনে বিয়ে করে ফেলি, এটাই কিন্তু অনেকেই সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যায় আছেন আমি বলবো কোনো অভিজ্ঞ ব্যক্তির জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা কি রুদ্রাক্ষ কি রত্নপাথর লাগবে তা আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে জেনে নিতে পারেন। আশা করি একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাদেরকে সঠিক রত্নপাথর এবং রুদ্রাক্ষ দিয়ে সহযোগিতা করবে, আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।